তার একশো আঠাশতম জন্মবার্ষিকীতে আপনাদের জানাই স্বাগতম, সুস্বাগতম, আনন্দ আনন্দ। প্রেসিডেন্টকে ফ্ল্যাগ হোস্টিং করার জন্য, পতাকা উত্তোলনের জন্য সবাই ঘুরে যাও, পতাকার দিকে ঘুরে যাও।
Vande Mataram, Vande Mataram, Jai Hind, Jai Hind, Jai Hind, Jai Hind, Jai Hind.
করতালির গুঞ্জন যতক্ষণ না পতাকা উত্তোলন হচ্ছে। বাহ, বাহ, বাহ। পতাকা উত্তোলন জয় হিন্দ ধ্বনির মধ্যে দিয়ে, Vande Mataram ধ্বনির মধ্যে দিয়ে হলো। এরপরে আমরা সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য, অভিব্যক্তি প্রকাশ করার জন্য আমাদের honourable president of prestigious Putiary Club Satyaranjan Mallick স্যারকে অনুরোধ করব।
শুভ সকাল। স্বাগত জানাচ্ছি উপস্থিত সমস্ত স্বাধীনতা প্রেমী তথা netaji প্রেমী উপস্থিত ভদ্রলোক মণ্ডলীদের। আজকের পরাক্রমী দিবসে একশো আঠাশতম জন্মবার্ষিক উপলক্ষে পরাক্রমী netaji, যার জন্ম কটকে, কর্ম কলকাতায় এবং সারা বিশ্বে, তার সাহসিকতা, তার পরাক্রমতে আমরা স্বাধীনতা পেয়েছিলাম বলে সবাই জানে। আমি বেশি কিছু বলছি না, তারপরে আমরা অন্য অনুষ্ঠানে চলে যাব। খালি একটু অনুরোধ করবো সবাইকে, netaji র যে পরাক্রম, যে সাহসিকতা ছিল, সেই সেই সাহসিকতা দেওয়াতে সবাইকে আমরা অনুরোধ করব। জয় হিন্দ।
অসংখ্য ধন্যবাদ। একেবারেই তাই, দুর্নীতির বিরুদ্ধে একেবারে সচেতনতা দরকার, নেগেটিভিটির বিরুদ্ধে আমাদের মানসিক শক্তিকে গড়ে তোলা দরকার। আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের অনারেবল ভাইস প্রেসিডেন্ট রজত বসু স্যারের কাছ থেকে অভিব্যক্তি জ্ঞাপন।
সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে নেতাজির জন্মজয়ন্তী আমরা পালন করছি। প্রতি বছরই এটা পালন হয়, পালিত হয়। সারা দেশে এর উন্মাদনা যথেষ্ট না হলেও পশ্চিমবঙ্গের উন্মাদনা আছে, ধীরে ধীরে এটা বাড়ছে, এটা দেখা যাচ্ছে। সরকারি উদ্যোগও উদ্যোগেও এটা ধীরে ধীরে বাড়ছে। কিন্তু netaji যে ধরনের পদক্ষেপ নিয়েছিলেন, বই, প্রচুর বই আমরা যেটা হওয়ার কথা ছিল দেশে প্রচুর বই বেরোনোর কথা ছিল netaji সম্বন্ধে, যাতে আগামী প্রজন্ম জানতে পারে, সে ধরনের উদ্যোগ কিন্তু সরকারি তরফে নেই। আপনাদের কাছে অনুরোধ, netaji বিরল চরিত্র, বাঙালিদের মধ্যে এ ধরনের চরিত্র খুব কমই আছে।
ছোটদের netaji সম্বন্ধে জানানোর জন্য আমি অভিভাবকদের বলবো আপনারা একটু উদ্যোগ নেবেন, যাতে তারা netaji সম্বন্ধে পরবর্তীতে অনেক কিছু জানতে পারে। ধন্যবাদ সবাইকে এখানে উপস্থিত হওয়ার জন্য। এটুকুই বক্তব্য
জানাই। আজকের এই সুন্দর অনুষ্ঠান নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মবার্ষিকী উদযাপনে প্রতি বছরের মতো আমরা এবছরের বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেছি। নেতাজি সুভাষচন্দ্র সম্পর্কে বিশেষ নতুন করে বলার কিছুই নেই, শুধু যারা আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে এসছো তাদেরকে বলবো যতটা পারবে, যতটা সম্ভব হবে আমাদের দেশের যে সমস্ত দলনেতা আত্মবলিদান দিয়ে আমাদের দেশকে স্বাধীন করে দিয়ে গেছে, যার জন্য আজকে আমরা স্বাধীন দেশের নিঃশ্বাস নিতে পারছি, তাদের সুতরাং তোমাদের হাতেই ভবিষ্যৎ থাকছে, তোমরাই সুন্দরভাবে সমাজটাকে গড়ে তুলবে। তোমাদের আজকে এই অঙ্কন প্রতিযোগিতার মধ্যে দিয়ে তোমরা নিজেদের ভবিষ্যতের চিন্তাকে বিকশিত করার চেষ্টা করবে। তোমাদের সকলকে অগ্রিম শুভেচ্ছা জানাই, যাতে তোমরা প্রত্যেকেই খুব সুন্দরভাবে তোমাদের শৈল্পিক নিদর্শন রাখতে পারো তোমাদের কাগজের মধ্যে। এই এই বলে আমি আমার সঙ্গে প্রতিটি প্রতিটি সদস্যকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
কি অপূর্ব সুন্দর বার্তা দিলেন আর্টিস্টিক আমাদের অনারেবল। চারটি বিভাগ এখানে করে দেওয়া হয়েছে, এই চারটি বিভাগ অনুযায়ী শিশুদের পাঠিয়ে দেবেন, অভিভাবকরা সঙ্গে যাবেন না। রেজিস্ট্রেশন এখন যাদের হয়নি তারা রেজিস্ট্রেশন করিয়ে নিন এবং পেরেন্টসরা ভেতরে যাবেন। পেরেন্টসদের অনুরোধ করা হচ্ছে, কিন্তু আপনারা যেখানে ক খ গ ঘ লেখা আছে আপনারা যাবেন না, ওরা অঙ্কন শুরু করবে। কোনো পেরেন্টসকে অনুরোধ করা হচ্ছে ভেতরে যাবেন না, ওদের ছেড়ে দিন, ওরা ঠিক চলে যাবে। ওদের বিভাগ বলে দিন ক খ গ ঘ।